সাগরের বুক চিরে এগিয়ে চলেছে একটি ভাসমান শহর। দৈর্ঘ্য প্রায় এক হাজার একশো ফুট, উচ্চতায় বিশতলা ভবনের সমান, আর ওজন প্রায় এক লক্ষ টনের কাছাকাছি। এই বিশাল দানবীয় যন্ত্রটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় Juddho Jahaj USS Gerald Ford. যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারটিকে বলা হয় সমুদ্রের বুকের চলন্ত দুর্গ। এরকম একটি জাহাজ হারানোর মানে যেন একটি ছোট দেশের পুরো সেনাবাহিনী নিঃশেষ হয়ে যাওয়া, কারণ এতে রয়েছে পঁচাত্তরটিরও বেশি যুদ্ধ বিমান, পারমাণবিক চুল্লি শক্তি এবং প্রায় চার হাজার পাঁচশো নাবিক। সবকিছু মিলিয়ে এটি যেন এক চলন্ত সেনা ছাউনি। অক্টোবরের এক বিকেল, এই বিশাল ক্যারিয়ারটি অংশ নিচ্ছিল এক গোপন প্রশিক্ষণ মিশনে। যুদ্ধ বিমানগুলোর টেক অফ ও ল্যান্ডিং এর মহড়া চলছিল তখন। হঠাৎ করেই রাডারে ধরা পড়ে এক ভয়ানক নিম্নচাপ, যা দ্রুত রূপ নিচ্ছিল প্রলয়ঙ্কারী সাইক্লোনে। প্রথমে জাহাজের কমান্ডার এটিকে গুরুত্ব না দিয়ে যাত্রা চালিয়ে যেতে নির্দেশ দেন, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি এমন এক ভয়াবহ রূপ নেয় যা সামুদ্রিক ইতিহাসে জায়গা করে নেয় এক অভিশপ্ত গল্প হিসেবে। প্রথমেই হানা দেয় প্রবল বাতাস। প্রতি ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেগে সেই ঝড় জাহাজের ডেকে থাকা এফ বাই এ এইটিন যুদ্ধ বিমানগুলোর চেইন পর্যন্ত নাড়িয়ে দেয়। তখনও ক্যাপ্টেন মনে করেছিলেন এটা এখনো নিয়ন্ত্রণের মধ্যেই আছে, কিন্তু ভুলটা ছিল ঠিক এখানেই। রাত নামতেই আকাশ যেন রণক্ষেত্রে পরিণত হয়। বজ্রের এমন শব্দ যেন আকাশ নিজেই যুদ্ধ ঘোষণা করেছে। ধারাবাহিকভাবে ইস্পাতের মতো ক্যারিয়ারে আছড়ে পড়েছিল বজ্রপাত। চারিদিকে সাদা ধোঁয়ার মতো কুয়াশা, কিন্তু তা আসলে ছিল সামুদ্রিক বাষ্পে ভর্তি এক ঘন স্তর। তবে সত্যিকারের দুঃস্বপ্ন তখনও আসেনি। হঠাৎ করেই আসে এক বিশাল রাডার সিগন্যাল। সামনে এগিয়ে আসছে এক দৈত্যাকার ঢেউ। উচ্চতা ছিল প্রায় আট ফুট, একটি আটতলা ভবনের সমান। এত দ্রুত গতিতে আসছিল যে রাডারের স্ক্রিনে তার ছায়াও অস্পষ্ট হয়ে গিয়েছিল। সাথে সাথে জাহাজে বেজে ওঠে জরুরি সমস্ত অ্যালার্ম, কন্ট্রোল রুমে জ্বলে ওঠে লাল সতর্কবাতি। ক্যাপ্টেন তখন চিৎকার করে নির্দেশ দেয় সবাইকে প্রস্তুত হতে হবে। জাহাজের প্রতিটি ইউনিট তখন যুদ্ধের প্রস্তুতি নেয়। তারপর যেন পৃথিবীর শেষ দিনের মহড়া শুরু হলো। প্রচণ্ড ঢেউটি সরাসরি আছড়ে পড়ে ক্যারিয়ারের ওপর। রানওয়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা দুটি যুদ্ধ বিমান পর্যন্ত ছিটকে পড়ে সমুদ্রের গভীরে। এক মুহূর্তে ক্যারিয়ারের সামনের অংশ প্রায় বিশ ডিগ্রি কাত হয়ে যায়, যা এই ধরনের জাহাজের জন্য ছিল এক আশ্চর্যজনক ঘটনা। ভেতরের অনেকেই তীব্র আঘাতে আহত হয়। জাহাজ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে বাইরের জগৎ থেকে, না কোনো রেডিও, না কোনো স্যাটেলাইট। কিন্তু আসল বিপদ তখনও আসেনি। মাত্র সাত মিনিট দূরে ছিল দ্বিতীয় আরেকটি ঢেউ। এটি ছিল আরও ভয়ঙ্কর। এই ঢেউ আঘাত হানে জাহাজের মাঝ বরাবর। ধাক্কাটা এতটাই তীব্র ছিল যে জাহাজের পেছনের অংশ কিছুক্ষণের জন্য পানির নিচে চলে যায়। জলের প্রবল চাপ উঠে আসে কমান্ডারের রুম পর্যন্ত।
ফ্লাইট ডেকে থাকা ক্রুরা ছুটে যায় জরুরি আশ্রয় কক্ষে। সবাই তখন মুখে মাস্ক পরে দৌড়াচ্ছে, কেউ আহত, কেউ প্রাণ বাঁচাতে মরিয়া। এই সর্বনাশ মুহূর্তে যাকে নায়ক বলা হয় তা হলো জাহাজটির ড্যামেজ কন্ট্রোল I system. এই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে জাহাজের প্রতিটি সেকশনের অবস্থা পর্যবেক্ষণ করে, জানতে পারে কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লাগছে এবং সেই সাথে সেই অংশগুলো বন্ধ করে দেয়। এই এআই প্রযুক্তি শেষ রক্ষা করে পুরো জাহাজকে এক চরম ধ্বংসের হাত থেকে। পঁয়তাল্লিশ মিনিট পর আকাশ এখনো গাঢ় ধূসর হলেও ঝড় ধীরে ধীরে থেমে আসে। রাডার ও স্যাটেলাইট লিঙ্ক পুনরায় চালু হয়। আশ্চর্য হলেও সত্য, যুদ্ধ বিমানবাহী এই জাহাজ তখনও দাঁড়িয়েছিল। কিছু জায়গায় ভীষণ ক্ষতবিক্ষত, কয়েকটি যুদ্ধ বিমান হারিয়ে গেছে, বারো জন গুরুতর আহত। তবুও এই রাক্ষস যন্ত্রটি টিকে যায় তার দানবীয় গঠন ও উন্নত প্রযুক্তির কারণে। পরে এই ঘটনাটি সামরিক ইতিহাসে the night of RAM নামে পরিচিত হয়ে ওঠে। জাহাজের ব্ল্যাক বক্সে রেকর্ড হওয়া প্রতিটি ডেটা বিশ্লেষণ করা হয়। ক্রুদের দেওয়া বর্ণনায় স্পষ্ট হয়, প্রকৃতি চাইলে পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজটাকেও মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর রাতের পরে বড় রকমের পরিবর্তন আনা হয় জাহাজের ডিজাইনে, ঝড় প্রতিরোধের ব্যবস্থা ও সতর্কতা অ্যালার্মে। বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী এই Aircraft Carrier চলে পারমাণবিক শক্তিতে সজ্জিত অত্যাধুনিক প্রযুক্তিতে। তবুও এই একটি ঘটনা দেখিয়ে দেয়, প্রকৃতির সামনে মানুষ যতই উন্নত হোক না কেন, নিয়ন্ত্রণ আসলে তার হাতেই থাকে।